তো আপনারা তার জীবনে কিছু ঘটনা আমরা এখন শুনতে চাচ্ছি, তো আপনারা সবাই সাথে থাকুন।
হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। এটা আমার বন্ধু চ্যানেল, সাবস্ক্রাইব করবেন আর আমার ভিডিওটা শেয়ার করবেন, কারণ আপনার শেয়ারের মাধ্যমেই আল্লাহ তাআলা আমাকে ব্যবস্থা করে দিবে। কারণ আমি কখনো মানুষের দুঃখ দিইনি, উল্টা মানুষের সহযোগিতা করেছি। তো এরকম একটা পর্যায়ে পড়ে গেছি, আমি কি সহযোগিতা করবো, উল্টা আমারই সহযোগিতা দরকার। সো আমার বিষয়ে কিছু কথা আমি বলতেছি। আমি যখন 2006 সালে ঢাকা আসি, আমার আব্বাকে বলছি, আব্বা আমি ঢাকা যেয়ে সাকিব আল হাসানের মতো প্লেয়ার হবো। তখন ঢাকা আসি, ঢাকা আইসা বিভিন্ন ট্রেন, প্লেন বিভিন্ন জায়গায় দেখা হয়েছে, তারপরে চিড়িয়াখানায় যাওয়া হয়েছে, বিভিন্ন জায়গায় যাওয়া হয়েছে। পরে মাঝখানে এক জায়গায় ক্লাবে ভর্তি হয়ে গেছিলাম বিকেএসপিতে, তখন আপনার বলেছিল 10 লাখ টাকা লাগবে। পরে আমি 10 লাখ টাকা কোথায় পাবো? পরে তখন আমি চিন্তা করলাম, আমার বয়স তখন 6 বছর, তখন আমি বলতেছি লেখাপড়া করি, লেখাপড়া করিয়া দেখি 4-5 বছর পরে কিছু করা যায় না। পরে 4-5 বছর পরে আমি বিভিন্ন খারাপ ছেলেদের সাথে মিশে গেলাম, বিভিন্ন খারাপ নেশা করে গেলাম গা। তারপরে 3-4 বছর আড্ডা মারলাম। 15 সালে আবার আমি ভালো হয়ে গেলাম, আবার ক্রিকেটের প্রেমে পড়লাম। তখন থেকে 20 সাল পর্যন্ত ক্রিকেট প্র্যাকটিস চালিয়ে গেলাম। চালানোর পরে করোনা লকডাউন এসে পড়লো, তখন লকডাউন দিয়ে দিল, কারফিউ দিয়ে দিল, সবকিছু বন্ধ হয়ে গেল। তখন আমার স্বপ্ন ছিন্ন ভিন্ন হয়ে গেল। তারপরে আমি ভাবলাম এই জীবনে আর এই স্বপ্ন পূরণ হবে না। লকডাউন করোনার পরে যখন প্রথম লকডাউন ছাড়া হইলো, তখনও আমি চেষ্টা করেছিলাম পারবো। তারপরে আমার নানি মারা গেল, আমি গ্রামে চলে গেলাম। তারপরে আবার হাড়ের সমস্যা হলো, সেখানে আমার চিকিৎসা করতে মিনিমাম 20,000 টাকা লাগলো। তারপরে আর কি করবো, তারপরে আমার নিজের স্বপ্নগুলো মাটির সাথে মিশা দিয়া, বুকের কষ্টগুলো, আত্মা আকাঙ্ক্ষা সবগুলো মাটির সাথে মিশে দিয়ে আমি ভাবলাম কাজে লেগে যাই। পরে কাজে লেগে গেলাম, ফ্যামিলি হাল ধরলাম। হাল ধরার পরে কাজ করতে করতে মিনিমাম 2টা-3টা বছর কাজ করলাম মুখ দিয়া। কাজ করার পর আমার মা অসুস্থ হলো, মিনিমাম 1 লাখ টাকা লাগলো। মা অসুস্থ হওয়ার 1 বছর পরে আপনার আমার বাবা স্ট্রোক করে মারা গেল। তখন থেকে আমি ডিপ্রেশনে পড়ে ঠিকমতো ঘুমানো, রাতে যখন ঘুমাতে যাই বাবার কথা মনে পড়ে। আমি কালকে রাতেও ঘুমাতে সময় বাবার কথা মনে পড়ছে, দুপুরেও ঘুমাই না। চোখ দেখে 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 বুঝতে পারছেন আমার চোখে কতটা কালো দাগ জমে গেছে। ঠিকমতো রাতে ঘুমাও না, মানে যখনই ঘুমাতে যাই বাবার কথা মনে পড়ে। মানে আমি আমার বাবাকে এতটা ভালোবাসি যা ভাষায় প্রকাশ করতে পারবো না। আমি যখন আমার ফার্স্ট যে ফুটবল খেলা দেখে আসলাম মাঠে থেকে, তখন আমার বাবার সিএনজি দিয়ে আমি নিজে এসেছি, আমার বাপে আমাকে নিজে নিয়ে এসেছে। নিজে সিএনজি দেওয়া যখন বাংলাদেশের লাস্ট ফুটবল খেলা দেখে আসছি, তখন এখন এইভাবে আমার জীবন চলতেছে। আমিও একসময় অনেক মানুষের সহযোগিতা করতাম নিজের টাকা দিয়ে, নিজের আত্মশ্রম দিয়ে। এখন আমি বিভিন্ন ক্রিকেট অ্যানালাইসের সাথে ভিডিও করা হয়েছে, কিন্তু কোথাও থেকে আমি কোনো হেল্প বা সহযোগিতা পাইনি। আমি এমনও বলেছিলাম, যদি আমাকে কেউ অটো রিক্সা নিয়ে যেত তাহলে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারতাম, দিনের সাথে চলতে পারতাম, আবারও খেলাধুলা দেখতে পারতাম, আর মাইন্ড চেঞ্জটাও আমার ভালো থাকতো। এভাবে থাকতে থাকতে আমি অনেক ডিপ্রেশন থাকতে থাকতে পাগল হয়ে যেতেছি।
তো আপনি বলেন যে আপনি যে কয়দিন আগে যে জবটা করলেন, তো আপনি যে জাল টাকাটা ধরিয়ে দেওয়া হয়েছে, এর ব্যাপারে কোনো কিছু বলেন।
জাল টাকার একটা দোকানে আমি গিয়েছিলাম বিল তোলার জন্য, তখন ওই জাল টাকার আমি খেয়াল করে নিয়ে নিই, আমি অনেক দেরি করে পাইছিলাম কালেকশন করার জন্য। তখন মিনিমাম 20-25টা দোকান ছিল, আমি তারও ভালো করে কোনো দোকানে দেখিনি, আমি বলছি সবাই ভালো টাকা দেবো, কিন্তু এক দোকানদার আমাকে জাল টাকা দিল, জাল টাকা জরিমানা আমায় দিতে হলো। আমার বেতন হলো 600, একদিনে 600-700 টাকা হাজিরা, সেখানে 1000 টাকা আমার জরিমানা দিল, 2 দিন হাজিরা জরিমানা দিতে হলো আমার।
তো আপনারা দেখতেই পাচ্ছেন যে হাবিব আপেল তার জীবনের কিছু কাহিনী আমাদেরকে শেয়ার করলো। আর মানুষ কতটা খারাপ হলে এরকম কাজ করতে পারে যে একটা জাল টাকা ধরিয়ে দিতে পারে একটা অসহায় মানুষকে। আপনারা তার জন্য দোয়া করবেন। আমরা এগিয়ে যাচ্ছি আরো, শুনেন, শুরু করো হাবিব আপেল।
তারপরে কি করবো, এই কাজটা ভাই খুবই পরিশ্রম। আমি স্বাধীনভাবে এই কাজটা ভাই করতে পারছি না। আমার অনেক খারাপ লাগে এই কাজ করতে, কারণ এই কাজ করে আমি অনেক রাতে বাসায় যাই। আমি এই কাজের জন্য আমার বাবাকে ঠিক মতো সময় দিতে পারিনি। আমি একসাথে আমার বাবার সাথে বসে খেলা দেখতাম। আমার বাবা যখন মারা যায়, আমি নিজে আমার নিজের টাকা না জমানো টাকা দিয়ে বাই করেছিলাম, কিন্তু আমার বাবাকে চিকিৎসা করাইতে পারিনি। হঠাৎ করে স্ট্রোক করে মারা গেছে 24শে জানুয়ারি 2025 সালে। তখন থেকে আমার স্বপ্নগুলো মাটির সাথে মিশে গেছে।
তো আপনারা শুনলেন তো হাবিব আপেলের কিছু ঘটনা, তার জন্য দোয়া করবেন সে যাতে সামনে আরো এগিয়ে যেতে পারে। আর আমরা এরকম ভিডিও আরো সামনে নিয়ে আসবো ইনশাল্লাহ। সবাই পাশে।